সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, চার বন্দরে সতর্কবার্তা। গ্রামীণ ব্যাংকের পদ ছাড়তে চায় না, রাষ্ট্রের পদ ছাড়বে কিভাবে? প্রশ্ন বিএনপি নেত্রী নীলুফার। সব দল নয়, একটি রাজনৈতিক দলই শুধু ডিসেম্বরে নির্বাচন চায়, যা বললেন ডক্টর ইউনূস। প্রয়োজনে ইউনূস সাহেবের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করব, হুঁশিয়ারি ছাত্রদল সভাপতির। ডিসেম্বরের মধ্যে যাতে নির্বাচন হয় তার প্রস্তুতি নিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান তারেক রহমানের। মধ্যরাতে বীর মুক্তিযোদ্ধার বাড়িতে আগুন, ভাঙচুর ও লুটপাট। সীতাকুণ্ডে দুপক্ষের সংঘর্ষে স্বেচ্ছাসেবক দল নেতা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, চার বন্দরে সতর্কবার্তা। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, আর তাতে বাড়তে পারে বৃষ্টি। উপকূলীয় এলাকায় বয়ে যেতে পারে ঝোড়ো হাওয়া। আজ বৃহস্পতিবার দশটার দিকে আবহাওয়া অধিদপ্তরের দেওয়া বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। নিম্নচাপের কারণে দেশের চার বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তবে নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে না বলেই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গ্রামীণ ব্যাংকের পদ ছাড়তে চায় না, রাষ্ট্রের পদ ছাড়বে কিভাবে? প্রশ্ন বিএনপি নেত্রী নীলুফার। বিএনপি নেত্রী নীলুফা বলেছেন, ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের পদই ছাড়তে চান না, তিনি রাষ্ট্রের পদ কিভাবে ছাড়বেন? তিনি বলেন, তার এই কথাগুলো বলা, এই নাটক করা, আপনি দেখেন যে নাহিদকে দিয়ে পদত্যাগের নাটক করালো। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে এসে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এনসিপি নাকি কিংস পার্টি না, তাহলে বিএনপি দেখা করতে যায়, দেখা করতে পারে না। বিএনপির মতো একটা দল যার জন্য তিন দিন সরকার গঠন হলো না, সেই দলের সঙ্গে দেখা করার সময় নাই, অথচ সে পদত্যাগ করবে কি করবে না সেটা বাচ্চাদের ডেকে বলতেছে, তাদের মুখ দিয়ে আমাদের শুনতে হচ্ছে। তাকে পদত্যাগ করতে তো কেউ না করেনি, তাহলে পদত্যাগ করলেন না কেন তিনি? সব দল নয়, একটি রাজনৈতিক দলই শুধু ডিসেম্বরে নির্বাচন চায়, যা বললেন ডক্টর ইউনূস। বাংলাদেশের সব দল নয়, একটি রাজনৈতিক দলই শুধু চলতি বছর ডিসেম্বরে জাতীয় নির্বাচন চায় বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সকালে জাপানের টোকিওতে অনুষ্ঠিত ত্রিশতম নিক্কেই ফোরামের তৃতীয় দিনের সম্মেলনের বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, আমার কোনো রাজনৈতিক অভিলাষ নেই, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করাই আমার প্রধান লক্ষ্য।
মানুষের ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা, মর্যাদা নিশ্চিত এবং গণতন্ত্র মসৃণ রূপান্তরের লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য সাধারণ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার। সংস্কার, বিচার এবং নির্বাচন এই তিনটি দায়িত্বই পালন করবে অন্তর্বর্তী সরকার জানিয়ে তিনি বলেন, ডিসেম্বরে নির্বাচন হবে কিনা তা নির্ভর করছে সংস্কার কতটুকু সম্পন্ন হয় তার উপর। ডিসেম্বরে নির্বাচন দেওয়া নিয়ে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলেই বলছে, সব দল নয়। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করতে সরকার বদ্ধপরিকর। ডিসেম্বরে নির্বাচন করতে গেলে তাড়াহুড়ো করে সংস্কার করতে হবে। ভালো করে সংস্কারের জন্য ডিসেম্বরের পরে আরো ছয় মাস প্রয়োজন। আমার কোনো অভিলাষ নেই, নির্বাচিত দলের হাতে দায়িত্ব ছেড়ে দিতে চাই। প্রয়োজনে ইউনূস সাহেবের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করব, হুঁশিয়ারি ছাত্রদলের সভাপতির। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ছাত্রদলের ধৈর্যের পরীক্ষা নেবেন না, ধৈর্যের বাঁধ ভেঙে গেলে কাউকে শান্তিতে থাকতে দেব না। বুধবার বিকেল পৌনে চারটার দিকে ঢাকার নয়াপল্টনে বিএনপির তিন সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল আয়োজিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশের সূচনা বক্তব্যে ছাত্রদলের সভাপতি এ কথাগুলো বলেন। সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার হত্যার আরও সুষ্ঠু তদন্ত দাবি করেন রাকিবুল ইসলাম। তিনি বলেন, শাহরিয়ার হত্যার বিচার সহ ক্যাম্পাসে ক্যাম্পাসে বিগত সাড়ে পনেরো বছরে ছাত্রদলের নেতাকর্মীদের গুম ও খুনের বিচার না হলে এবং ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচার না হলে প্রয়োজনে ইউনূস সাহেবের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করব। ডিসেম্বরের মধ্যে যাতে নির্বাচন হয় তার প্রস্তুতি নিতে নেতা ডিসেম্বরের মধ্যে যাতে নির্বাচন হয় তার প্রস্তুতি নিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে বলে দৃঢ়তার সঙ্গে বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর ডিসেম্বরের মধ্যেই যাতে নির্বাচন অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে তিনি নতুন প্রজন্ম সহ দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। বুধবার রাজধানীর নয়াপল্টনে এক জনাকীর্ণ সমাবেশে অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে তারেক রহমান কথা বলেন। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ শীর্ষক এই সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি লন্ডন থেকে সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হন। সমাবেশে তারেক রহমান বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবেই। আবার আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নতুন প্রজন্ম সহ দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন। কারা রাষ্ট্র পরিচালনা করবে, কারা আপনাদের প্রতিনিধি হবে, জাতীয় নির্বাচনে আপনারা ভোট দিয়ে আপনাদের সেই প্রতিনিধিকে নির্বাচিত করবেন।
মধ্যরাতে বীর মুক্তিযোদ্ধার বাড়িতে আগুন, ভাঙচুর ও লুটপাট। কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলী হোসেনের বসত বাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটপাট করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার গভীর রাতে উপজেলার গুণবতী ইউনিয়নের দক্ষিণ শ্রীপুর গ্রামে বীর মুক্তিযোদ্ধা আলী হোসেনের বাড়িতে এ ঘটনা ঘটে। আলী হোসেন একজন বীর মুক্তিযোদ্ধা ও গুণবতী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। দুই হাজার পনেরো সালের পর থেকেই তিনি রাজনীতির বাইরে। তার ব্রেইন হ্যামারেজ, তিনি মুভমেন্ট করতে পারেন না। তার স্ত্রী রাশেদা আক্তার কুমিল্লা জেলা মহিলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি এবং উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান। রাশেদার ছোট ভাই মুজিবুর রহমান মঞ্জু এবি পার্টির চেয়ারম্যান। রাশেদ আক্তার সাংবাদিকদের বলেন, রাত দেড়টার দিকে আট থেকে দশ জন দুর্বৃত্তের একটি দল আমাদের বাড়িতে আক্রমণ করে। প্রথমে তারা আমাদের বাড়ির কেয়ারটেকারকে জিম্মি করে ঘরের দরজায় আগুন জ্বালিয়ে দেয়। সে ঘরের ভেতরে কেয়ারটেকার তার বউ বাচ্চা নিয়ে থাকে। এক পর্যায়ে দুর্বৃত্তরা বেশ কয়েকটি ককটেল ফাটিয়ে আমাদের মূল ঘরের থাই গ্লাস ভেঙে ভেতরে প্রবেশ করে মালামাল লুট করে আগুন জ্বালিয়ে দেয়। সীতাকুণ্ডে দুপক্ষের সংঘর্ষে স্বেচ্ছাসেবক দল নেতা নিহত। চট্টগ্রামের সীতাকুণ্ডে দুই গ্রুপের সংঘর্ষে এক স্বেচ্ছাসেবক দল নেতা নিহত হয়েছেন। গতকাল বুধবার রাতে উপজেলার বারৈয়াঢালা ইউনিয়নের ছোট দারোগারহাটে এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ কলিমুদ্দিন। তিনি ওই ইউনিয়নের পূর্ব লালানগর গ্রামের বাসিন্দা ও পাঁচ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের প্রস্তাবিত কমিটির সেক্রেটারি। পুলিশ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার ছোট দারোগারহাট বাজারে ব্যবসা সহ নানা বিষয়ে কলিমদের গ্রুপের সঙ্গে অপর একটি গ্রুপের বিরোধ চলছিল। এসবের জেরে বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে প্রতিপক্ষ ধারালো অস্ত্রশস্ত্র, ককটেল ইত্যাদি দিয়ে কলিমদের উপর অতর্কিত হামলা চালায়। এ সময় ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হন কলিমুদ্দিন ও সাদ্দাম। তাদের আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে প্রতিপক্ষ সেখানেও হামলা চালানোর চেষ্টা করে। পরে কর্তব্যরত চিকিৎসক কলিমুদ্দিনকে মৃত ঘোষণা করেন।